যুদ্ধ আপনি কার সাথে করছেন তার কিন্তু কোনো খবর আমরা জানি না। আমরা কি ভারতের সাথে যুদ্ধ করব না আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করব, তো সেটারও কোনো খবর নেই। এখন এত কিছু, এটা আপনি অনেকগুলো জিনিস বলে ফেলেছেন যে কিছুই তো হচ্ছে না, কাজকর্ম তো সবই বন্ধ। কাজকর্ম বন্ধ থাকলে পরে তো কিছু কথা বলতে হয়, ওনারা বলছেন। কিন্তু এটা আবার একটা, আপনি যদি অন্যভাবে চিন্তা করেন যে এই পুরো জিনিসটার পেছনে যে বিশ্ব ব্যবস্থা, ক্ষমতার যে বিশ্ব ব্যবস্থা, সেটার একটা, আমার অন্তত মনে হয়েছে যে আমার মানে কিছু অবজারভেশনের কারণে যে আমার মনে হয়েছে যে এখানে সমস্যাটি হয়ে গেছে কি এক ধরনের, আপনি মেনশন করেছেন জিওপলিটিক্যাল যে ব্যাপারটা, ওখানে ক্ষমতার একটা বিশ্ব ব্যবস্থার একটা প্রভাব আছে। অর্থাৎ আপনার সারা ওয়ার্ল্ডের যে ক্ষমতার যে ক্ষমতায়ন, যারা স্টেক হোল্ডার, এই ক্ষমতার স্টেক হোল্ডারদের মধ্যে আবার এক রকমের এই জিওপলিটিক্যাল এই সমস্যাটা এখন যেটা হচ্ছে সেটার একটা প্রভাব আছে। এবং বলা হয়ে থাকে বা আমরা এখন যথেষ্ট পরিমাণে বিশ্বাস করার কারণ আছে যে বর্তমান সরকার এই ধরনের একটি স্টেক হোল্ডার দ্বারা প্রতিষ্ঠিত। তো যখন আপনি এই ধরনের ক্ষমতায় আসবেন তখনই আপনাকে কিন্তু ওই একটা কিছু মুচলেকা দিয়েই আসতে হবে। তো তিনিও, আমার ধারণা এই সরকারের এই মুচলেকাটি ছিল এরকম যে দুটো জিনিস, দুটো মুচলেকা ছিল আমার ধারণা। একটি ছিল এক্সটার্নাল, সেটা হচ্ছে যে এই যে এই যুদ্ধ, এই মারামারি, এই কাটাকাটি, এই সাত বোনকে দখল করব, এই সমস্ত বলে একটা উত্তেজনা সবসময় টিকিয়ে রাখা। হ্যাঁ, আরেকটি হচ্ছে ইন্টারনালি, যেটাকে আমরা ডোমেস্টিক ইয়ে বলি, প্রেমিস বলি, সেখানে হচ্ছে আপনি স্বাধীনতা বিরোধী শক্তিকে নিয়ে এদের দর্শনকে আপনি প্রমোট করবেন। তো এ দুয়ে কম্বিনেশনে এখন আসলে এই দর্শনটি হচ্ছে বর্তমান সরকারের ব্যাপার। তো এখানে আপনি যুদ্ধ করার কথা বলছেন, যুদ্ধ হলে কি হবে, যুদ্ধটা কেন হবে? আপনি যুদ্ধটাকে আসলে আমার ইয়ে হচ্ছে কি যে ওই যে একটা করিডোরের কথা বললেন, একটা করিডোর আজকাল মানে গত 2-3 দিনের মধ্যে খুব উত্তেজনাকর একটা বিষয়ে পরিণত হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেখানে সেটিকে আপনি যদি সামনে নিয়ে আসেন, এটিও কিন্তু যুদ্ধের সাথে রিলেটেড কথাবার্তা। আমাদের আর্মির চিফ বলছিলেন আপনার, তারপরে হঠাৎ করে আমাদের চিফ অ্যাডভাইজার বললেন যে আমাদের যুদ্ধ করতে হবে। আমরা তো শান্তিতে ছিলাম, শান্তির কথাই জানতাম যে শান্তির জন্যই তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, হঠাৎ করে যুদ্ধের কথা বললেন, যুদ্ধ দিয়েই শান্তি আনবেন, এরকম ব্যাপার। এখন আসলে ব্যাপারটা হচ্ছে যে এইগুলার মধ্যে আপনারা, আমি অন্তত নিও লিবারেল একটা ব্যাপার দেখি, কারণ এই যুদ্ধটি কার সাথে হবে সেটা পরিষ্কার নয়। তো যেটুকু বোঝা যায়, যেহেতু আমাদের হঠাৎ করে অ্যাটাক করাটা পাকিস্তানের জন্য একটু ঝামেলা, আপনার ভারতের উপর দিয়ে এসে তো আর করতে পারবে না। তো আসলে ভারতই পারে, তাহলে যুদ্ধটা আলটিমেটলি ভারতের সাথে হবে। ভারতের সাথে হওয়ার পরে যেটা হবে যে পাকিস্তান, তখন পাকিস্তানকে আপনি মার্কেট করার বেশি সুযোগ হবে। আর এই যে নিও লিবারেল ব্যাপারটা কি, যে এই যে আপনার তখন আপনার এই যে করিডোর টরিডোর এগুলো সবই তো এমনি তো আপনার জাস্টিফাইড হয়ে যাবে। তো এটা হলে পরে, যুদ্ধ হলে পরে আলটিমেটলি কি হবে, যুদ্ধ যদি তারা যুদ্ধ বলছে, তো ওই যুদ্ধ বলে এগুলো করা, তো এগুলো করলে কি হবে, এগুলো করলে আলটিমেটলি আমাদের দেশটা ওই আমি please don't get me wrong, আমি আসলে খুব ইয়ের সাথে বলতেছি, হয়তো একটু বেশি পেসিমিস্টিক হয়েছে, যে আমরা আলটিমেটলি এই সিরিয়ার অবস্থা হবে অথবা গাজার অবস্থা হবে, যেটা আপনার নিওলিবারেল পলিসিগুলোরই মূল উদ্দেশ্যটাই থাকে ওরকম। এই যে আমাদের মতো দেশগুলো যারা জিওপলিটিক্যালি ইম্পর্টেন্ট কিন্তু সেভাবে ক্ষমতাশালী নয়, এখানে শেখ হাসিনা আবার বিট করে গিয়েছিলেন এই যে আর আগে পরে, তার আগে পরে সব সরকারকে, তিনি ওটা মনেই করতেন না যে তিনি আসলে ক্ষমতা কম তার, তিনি ভাবতেনই ওইভাবে, বঙ্গবন্ধুর মেয়ে তো, তিনি ভাবতেনই যে তিনি ক্ষমতাশীল, এই কারণে ওদেরকে পাত্তা টাত্তা দিতেন না। এই যে পাত্তা না দেওয়ার ব্যাপারটা, এটা তো ওদের পক্ষে হজম করা সম্ভব হয়নি। কাজে এখন যদি এই যে যুদ্ধ টুদ্ধ কেন কথা, এই সমস্ত ডিসকোর্স গুলো দেওয়াই হচ্ছে, প্রথমত দেশের অবস্থা তো ভালো না, এগুলোকে একটু ইয়েতে নিয়ে যাওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই যে ডিসকোর্সটা আসছে একেবারে এখনই যুদ্ধ হয়তো ওরা বলছে না, কিন্তু করিডোর মরিডোর এই ব্যাপারগুলোকে জাস্টিফাই করা। করিডোর হলে কি হবে, করিডোরটা কেন? চায়না আর মায়ানমারের মধ্যে একটা ইয়ে আছে, ওদের একটা ইকোনমিক জোন আছে যেটা এই দুই দেশ ইয়ে করে। আচ্ছা, এখন এদেরকে ঠেকানোর জন্য আপনার ওই রাখাইনদেরকে ইন্ডিয়া আবার পড়ে গেছে একটা গেলা করে, কারণ ইন্ডিয়া চায়নার সাথে সম্পর্কটা তো আমরা জানি যে হিস্টোরিক্যালি খারাপ, কিন্তু যদি ওরা চেষ্টা করছে এটাকে মেকআপ করার, কিন্তু ওইভাবে আর আপনার যুক্তরাষ্ট্রের টার্গেট হচ্ছে চায়না। এখন ইন্ডিয়া, আমেরিকা এবং চায়না এই দুইয়ের একটা যে তারা রাখাইনদের ব্যাপারে খুব বেশি দেখবেন যে কথাবার্তা বলে না, বরঞ্চ বললে কিছুটা মানে ওরা কোন, কারণ ইন্ডিয়ারও ইন্টারেস্ট আছে মায়ানমারে, তো তাহলে চায়না সরি আমেরিকা এবং ইন্ডিয়ার একটা কমন একটা ইয়ে হয়ে গেছে চায়না, কিন্তু কি বলে আমি ইন্ডিয়া এবং আমেরিকার আর কি কমন টার্গেট হয়ে গেছে চায়না। তো চায়নাকে যদি আপনি যদি প্যাসিফাই করতে পারেন, তাহলে এই অঞ্চলটা আপনি কোনো না কোনো ভাবে, এবং এখানে যদি আপনি মায়ানমার এবং এই রাখাইন অঞ্চল, এই অঞ্চলের মধ্যে একটা, এই দুই পাওয়ারের মধ্যে একটা কনফ্লিক্ট লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনার কিন্তু ওই নিও লিবারেল পলিসিটা ইমপ্লিমেন্ট করতে সুবিধা হবে। একসময় এটা আপনার মার্কেট হয়ে যাবে। আপনি জাস্ট দেখেন না যেসব জায়গায় এইসব করিডোর দেওয়া হয়েছে, গাজার কথা চিন্তা করুন আপনি, সিরিয়ার কথা ভাবুন, অথবা এই যে সিম্পলি এই যে বিদেশি শক্তিগুলোকে অ্যালাউ করার ফলে ইরাকের কি অবস্থা হয়েছে, হ্যাঁ, আফগানিস্তানের কি অবস্থা, পাকিস্তান সরাসরি নাই কিন্তু ইনডিরেক্টলি তো আছে। এখন আমি নিজে একটা মানে কি বলবো, এটা এগুলা সবই আপনারা জানেন, আমার তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে এইটা আগের সরকার মানে শেখ হাসিনার সরকার এই জিনিসগুলো অন্তত আর যাই বলেন এইগুলা খুব স্ট্রংলি তারা ডিল করেছিলেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই সরকার তো তা না, এই সরকার তো এদের মানে এটা পাচ্ছে না। এখন আলটিমেটলি এদেরকে এই যুদ্ধ যুদ্ধ বলে যুদ্ধের দামামা ইয়ে করে ওখানে আপনার এই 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 ইন্টারেস্টটাকে সেট করা, তাতে হবে কি আপনার এই পুরো ওয়ার্ল্ড সিস্টেম যেটা আপনার ক্ষমতার যে ওয়ার্ল্ড সিস্টেম, সেখানে আপনি একটি বিশেষ ব্লকের আপনার একটা এক ধরনের তার ক্ষমতাকে আপনি সংহত করার কাজে সাহায্য করবেন, এটাই হচ্ছে ব্যাপার। এবং আর যদি বেশি ইয়া হয়, যদি সত্যি সত্যি যদি একেবারে যুদ্ধ লেগেই যায়, কারণ আমার মনে হয় না যে যুদ্ধটা আসলে আলটিমেটলি লাগবে কিনা, আমার সন্দেহ আছে। কিন্তু যদি এটা যদি দেওয়া হয় আপনার, তাহলে পরে এটাকে উপলক্ষ করে ওই যে আমাদের দেশটাকে আসলে বিক্রি করে দেওয়ার জন্য একরকমের দাঁড়িপাল্লায় তোলা হয়েছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন পেলাম যে করিডোর দেওয়ার ক্ষমতা এখতিয়ার ইন্টারিমের আছে কিনা? অবশ্যই নেই, অবশ্যই নেই। আপনি আমাকে যে মানে আমি আউটরাইট বললাম, অবশ্যই নেই। এটার প্রথম কারণ ওরা তো বৈধ সরকার নয়। আচ্ছা, যদি বৈধ হয় এই ধরনের সিচুয়েশনে আপনি তো এরকম ভাবে ডিসিশন নিতে পারেন না। আপনি আপনার ইয়েদের সঙ্গে তো কথা বলবেন, আপনার পলিটিক্যাল গ্রুপ আছে, নানান স্টেক হোল্ডার আছে, আপনি যুদ্ধ এর অনেক বড় ব্যাপার। আপনি দেখুন তো ভারতে কি হয়েছে পাকিস্তানের বিষয়ে, এই যে কদিন আগে যখন এই পহেলগাম কেসটা ঘটলো, তো ওরা কি করেছে? ওটা তো মোদি একা, তার তো সবই তো তার আন্ডারে, দিয়ে দিতে পারত, তো দেয়নি তো। তারা তাদের কংগ্রেসকে ডেকেছে, সারাক্ষণ মারামারি করে, কিন্তু আপনারা দেখেন ওখানে গিয়ে তারা কিন্তু আলোচনা করেছে, আলোচনায় বসেছে, কথা বলেছে, যা করার তারা বলতে ডিসিমিনেট করেছে যে মোদি যা ভালো মনে করে করবে।